এতে কোন আকলে ব্যাকলের মতো আর হানি কিন ছায়া দিছে। আমি হজরের আইয়ের কিতাতে হানি লাইন করে দিছি, ওই হানি বেগিন সারা দিছে।
আরে রিয়াজ কি রে, তুই হচ্ছে গালাগালি কিলে কর রে?
আরে মিয়া আপনার
রোজা রমজানের দিনে এত গালাগালি করো রে কিলে, বুঝলাম না। কষা কি সমস্যা আরে ক।
বেনা ছিলে মিয়া যাই রে মিয়া, এটা জমিন কিনে হানি দিছি, ওই মিয়া হাতে মিয়া আর জমিন হানি বেগিন সারা দিছে মিয়া। এত কষ্ট করে সেরি খাই মতো লাড়িকে মারি যাই রে, এটাতে হানি দিছি, হাতে হানি কিন হাতের কিতাতে নিছুকে হাতের মিয়া মিয়া।
তো হানে নিচে গই হবো একটা বেজাল সামাদা। রোজা রমজানের দিনে রোজা তুই রোজা নাই?
আসি না তো এখন আসলে একটু ঠিক রোজা রইয়ে আসলে গালি দমটা ঠিক হয় না।
রোজার বাইরেও তো মানুষে গালাগালি করা হারাম, আর তুই রোজা রমজানের দিনে গালাগালি কর রে।
মাথা এমন খারাপ হয়ে গেছে মিয়া, রোজার কথা আর মনেও নাই। এই এখন কি করতাম কারণ এগুনের এনে ছাড়া হইতো না তো, এগুনের করণ ছাড়া এগুন হইতো না, জীবনে ঠিক হইতো না।
তুই এভাবে গালাগালি করলে কি এটা কোনো বিশেষ সামাদ হইব? এটা তো বরঞ্চ তোর রোজার আরো ক্ষতি হয়, তুই এটা বুঝো না।
অপর ভাইকে গালি দেয়া থেকে বিরত থাকুন, কেননা ইহা ইসলামে হারাম, হোক সেটা রমজান মাসে অথবা তার বাহিরে।
আরে তো আপনার কুট মিয়া, আরে মিয়া আপনার কুট মিয়া, তাহলে দিছি ওই শাক মতো মিয়া হাতে হাতের কুট করতেন মিয়া, আপনার কুট কমনে মিয়া, কুট কুট করণ ছাড়া এগুন হইতো না, জীবনে ঠিক হইতো না।